Happy Valentine's Day.
কথাতেই তো আছে, জীবনে যদি ভালোবাসা থাকে তাহলে প্রতিটা দিনই valentine's day হয়ে ওঠে। valentine's day সেলিব্রেট করার জন্য আলাদা করে কোনো দিনের প্রয়োজন হয় না। আজ শেয়ার করব আমাদের বিয়ের পর first valentine's day আমরা কিভাবে কাটালাম। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক।
যে আমরা এখানে রাজাদের বাড়ির জল খেতে এসেছি, তাই না?
Hi, welcome to a brand new vlog. আর আমি সৌমি। তো আজকের ভ্লগটা হতে চলেছে বিয়ের পর আমরা আমাদের ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডেটা কি করে কাটালাম। হ্যাঁ, জানি যে অনেকটা দেরি হয়ে গেছে valentine's day ভ্লগটা পোস্ট করতে, বাট ওই যে কথায় আছে না, ভালোবাসা যদি থাকে every day is Valentine's day. So তার জন্য আমার কাছে আজকের দিনটাও valentine's day. আমরা কিন্তু ওই 2টো 3টে নাগাদ বেরিয়েছিলাম, একেবারে ডিনার সেরে তারপর বাড়ি ঢুকবো। আর আজকে আমরা চলে এসেছি হায়দ্রাবাদের most famous tourist attraction Golconda ফোর্টে। আমরা কিন্তু এন্ট্রি করে নিয়েছি, আর এন্ট্রি টিকিট ছিল 25 টাকা করে এক একজনের।
তুমি আমাকে দেখতেই পাচ্ছ না।
আমি আমাকে দেখতে পাচ্ছি না, তুমি এখানে দাঁড়াও, ঠিক উঠে যাবে তুমি।
একেতে তো চড়া রোদ ছিল, তাই জন্য দেখতে পাচ্ছিলাম না।
এবার দেখতে পাচ্ছি।
তারপর আবার সানগ্লাস পরে না স্ক্রিনটাকে পুরো ব্ল্যাক দেখছিলাম, ভিডিও হচ্ছে কি হচ্ছে না বুঝতেই পারছিলাম না।
চলো।
দাঁত বন্ধ করো,
আর এই দেখো, এখানে আসার পর আমরা সবাই মিলে হাততালি দিই, কারণ মেনলি এই স্পটটায় দাঁড়িয়ে হাততালি দিলে না প্রচুর পরিমাণে ইকো হয়।
ছিলাম। এটা কি?
ঘোরাও, বন্ধ করে দাও।
আর আমরা প্রচুর পরিমাণে ফটো আর ভিডিও তুলছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম এই সুলতান কুলি কুতুব শাহের এই দুর্গটা। আর এই সিঁড়িটা বেয়ে আমরা এখন ওপরে যাব, প্রায় 1000টা মতো সিঁড়ি আছে। এখন যা তিরিং বিরিং তিরিং বিরিং করে উপরে উঠছে, কত দূর এই তিরিং বিরিংটা থাকে আমি শুধু দেখতে চাই যে 1000টা সিঁড়ি ওঠার পরও এরকম তিরিং বিরিং ভাবটা থাকে কিনা ওর মধ্যে। আর প্রতিটা জায়গায় এত সুন্দর, আমি যে জায়গাটাই দেখছিলাম আমার সেখানেই মনে হচ্ছিল না রিলস বানাই। সিঁড়ি আছে তাও তোমাকে পাঁচিলের উপর দিয়ে দিয়ে হাঁটতে হবে, নিচে নেমে হাঁটো, যত সব মানে কাণ্ড তোমার। আর এটা দেখো একটা স্টেজ, স্টেজটা এতটাই উঁচু আমাকে কত ছোট মনে হচ্ছে।
আমার চুল।
এতটা সিঁড়ি দিয়ে ওঠার পর একটু দাঁড়িয়ে যে আমি হাওয়াটাকে উপভোগ করবো, ওর জন্য তার উপায় আমার চুল ধরে টানছে।
এটাও ভিডিও করতে হয়, বন্ধ করো।
তোমার বোতল লাগবে? বাড়িতে লাগবে বলছিলে, নিয়ে চলো।
বোতল?
বোতল আছে,
লাইক সিরিয়াসলি?
বড় ছোট।
কে এখানে কি তুমি নামবে? তুমি নামে এখান থেকে তুলে দেবে?
হ্যাঁ, তুমি জল খাবে বাড়ি গিয়ে বোতলে।
ইস, মানে ইয়ার্কির একটা সীমা থাকে। এসো আমরা একটা এরকম করে একটা ফটো তুলি। এই হাত দিতে হয়। হ্যাঁ, এবার এসো ভিডিওতে, পিছনে পড়ে যেও না। দাঁড়াও, আমাদেরকে এবার কালো করে দিয়ে ছাড়ো।
এখানে অ্যাকচুয়ালি আমি সৌগতকে শিখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে ভিডিও করলে সুন্দর দেখতে লাগবে।
ও
কী রকম ভাবো আমার গায়ে ঘাম লাগিয়ে দিচ্ছে।
নিজে একদম সিনিয়র সিটিজেন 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 লাগছে।
আর আমাকে
জানি
বেবি বেবি।
না হারু।
এবার আমরা যাব ওই ওখানে, আমার তো যাওয়ার ইচ্ছে ওই ওখানে।
হুম, রকম গন্ধ একটু।
কেমন শ্যাওলা শ্যাওলা। এই যে আমরা এখানে রাজাদের বাড়ির জল খেতে এসেছি, তাই না?
হুম, আমার খুব চেনা চেনা লাগছে জায়গাগুলো।
রাজবাড়িতে এসেছি আমরা জল খেতে, তাই না? তুমিই ছিলে রাজা আর আমি ছিলাম রাজকুমারী। আটকাও ভালো করে।
আমার মেয়ে,
হ্যাঁ, আমি জানতামই না এখানে কোনো মন্দির টন্দির আছে এর উপরে। ও কি হয়ে গেল? সূর্যাস্ত হয়ে গেছে, কমপ্লিট। চলো নিচে। হ্যাঁ, OMG, এটা কোথায় এসে বললাম, কি দারুণ! ওয়াও, কি দেখছো তুমি?
মেয়েটা পালিয়ে গেছে, আর দেখবো না, কিছু দেখছি না,
তার মানে এতক্ষণ তুমি মেয়ে দেখছিলে? মেয়েটা পালিয়ে গেছে, কিছু দেখছি না মানে? হ্যাঁ,
দেখতেই পাচ্ছি না সূর্যের দিকে তাকানোর পর আর কিছু।
সূর্যের দিকে তাকাতে হবে না, আমার দিকে তাকাও শুধু। তাহলেও কোনো দিকে দেখতে পাবে না, শুধু আমাকেই দেখতে হবে চারিদিকে।
হুম, সারাদিন দেখেও হয় না যে সারাদিন দেখতে হবে, চারিদিক কি আবার।
অবভিয়াসলি।
এখন কিন্তু বাজে পুরো 6টা, আর ভাবো এই রোদ তাকানো যাচ্ছে না, জাস্ট সূর্যটা উঠছে আর রোদটা যেন চোখে এসে লাগছে। তারপর আর কি আমরা দুজন মিলে সূর্যাস্তটাকে উপভোগ করলাম।
আরো একটু তাকাও সানি, তাকাও।
সূর্যাস্ত হবে 6টায়, আর 6টার সময় ওরা হুইসেল দেওয়া শুরু করবে যে নিচে নেমে যাও। মানে ভাবো মানুষ এত কষ্ট করে হাজারটা সিঁড়ি টপকে যে উপরে উঠছে সূর্যাস্তটাকে উপভোগ করতে, সূর্যাস্ত হবে ভাগ মিলখা ভাগ করে ছুট লাগাতে হবে। এবার আমরা নিচে নেমে যাচ্ছি। রাস্তার পাশের গাছ থেকে দেখো আমি দুটো ছোট্ট ছোট্ট ফুল তুলে এনেছি।
Happy Valentine's Day.
Thank you. দাঁড়াও
হ্যাঁ,
না, happy black day, sad black day. Okay.
যেহেতু আমরা ভেবেই রেখেছিলাম যে রাতের ডিনারটা আমরা বাইরে থেকেই সারবো, তাই আমরা চলে গিয়েছিলাম এই ফায়ার অ্যান্ড আইস রেস্টুরেন্টে। সৌগত নাকি আগেও এখানকার ফুড ট্রাই করেছে, ওর দারুণ লেগেছে, তাই ও আমাকে খাওয়াতে চায় যে দেখো কেমন লাগে। তো চলো যাই আর তোমাদের সাথেও শেয়ার করি যে সত্যি সত্যি এখানকার ফুড কেমন।
প্রথমে ঢুকেই তো বেশ ভালো লেগেছিল, কারণ এখানকার ডিজাইন, এখানকার ডেকোরেশনটা দুর্দান্ত ছিল।
ও সুন্দর।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি যে এখানকার ফুডটা আসলেও এখানকার ডেকোরেশনের মতো এত সুন্দর কিনা।
হ্যাঁ,
দেখো welcome যেখানে জায়গাটা লেখা, মানে এন্ট্রান্সটা কতটা সুন্দর করে সাজানো, প্রচুর রকমের পুরোনো দিনের জিনিস দিয়ে পুরো সাজানো।
কই? হ্যাঁ, সুন্দর।
এটা এখনকার জিনিস দিয়ে কিন্তু একেবারেই সাজানো না। দেখো পুরোনো দিনের টেলিফোন, ওখানে বিভিন্ন রকম পুরোনো দিনের জিনিস, সিডি টিডি এইসব দিয়ে সাজানো ছিল। আর ভেতরের ডেকোরেশনটা ছিল কিছুটা এই রকম, দেখে নাও।
এই জিনিসই তো ভালো, সবকিছু ফটো উঠবে সুন্দর।
এটাও কিন্তু পুরোপুরি পুরোনো দিনের। দেখো হেরিকেন ঝুলছে, তারপর আড়াকাট আগেকার দিনের বাড়িতে থাকতো না, ওই রকম কিছুটা। আর সৌগত বলছিল ও নাকি আগেও এসেছে, এতটা ভিড় ছিল না তখন, বাট আজকে valentine's day বলে দেখো একদম লোক গিজগিজ গিজগিজ করছে। তো আমরা ফার্স্টেই অর্ডার করেছিলাম চিকেন
তোলো, হ্যাঁ তোলো।
তুলেছি, খাবে?
ম্যাজেস্টিক, যেটা হচ্ছে ক্রিসপি চিকেন টাইপের সসের মধ্যে টস করা,
না,
এদিকে দুটো লঙ্কা ছাড়িয়ে নিই, দেখো।
বাট এটাকে পুরো গার্লিক ফ্লেভারে একদম পুরো ভর্তি। খেতে জাস্ট অসাধারণ ছিল, বাট ভীষণ স্পাইসি। আর তারপর অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমার এখনও অবধি খাওয়া সেরা
নাও তোমার মতো। মাশরুম ছিল ওটা।
না, চিকেন।
ফ্রাইড রাইস। আর তার সাথে ছিল কড়াই চিকেন। ফ্রাইড রাইসটা এত সুন্দর ছিল, কড়াই চিকেনটাকে যেন ওর পাশে ফিকে লাগছিল। আর দেখো এখানে হাত ধোয়ার জন্য না এরকম বিয়ে বাড়ি সিস্টেমে একটা বাটি দিয়ে দেয় গরম জলের।
ভালো লাগছে না।
তো চলো আজকের মতো এইটুকুই।
এবার এদিকে এসো, তাহলে ভালো লাগবে।
আজ যাই, আসবো আর একদিন।